আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। এটা হচ্ছে পৌরসভার আট নং ওয়ার্ড। এটা হলো দেবিদ্বার যাওয়ার রাস্তা, হ্যাঁ, আর এটা হলো গুনাইঘর যাওয়ার রাস্তা। আর আজকে আমি আপনাদেরকে দেখাবো পৌরসভার আট নং ওয়ার্ড বিজুলি পাঞ্জারু চাপানাগর রোড যাওয়ার পথে যে একটা রাস্তা, এটা দুই হাজার সালের পরে দানবীর আলহাজ ইঞ্জিনিয়ার মনজুরুল হাসান মুন্সি করার পরে এই রাস্তায় কেউ আর হাত দেয় নাই। হ্যাঁ, এই যে দেখেন রাস্তার শুরুটা, এই হলো রাস্তার শুরু। এখানে ছয়শো বা সাতশো ফুট হবে রাস্তা। এই যে দেখেন পুরাটা রাস্তা আমি আজকে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন রাস্তার দুনো পাশেই গর্ত। এখান দিয়ে মাদ্রাসার ছেলেরা, স্কুলের ছেলেরা, আম জনতা, হ্যাঁ, যত মানুষ চলাচল করে সবার জন্যই খুবই কষ্টজনক। দুই হাজার সালের পরে এ রাস্তার কেউ হাত দেয় নাই। এই যে দেখেন, এই যে দেখেন, আমি আজকে পুরোটা রাস্তা আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন ভাই, দেখেন দেখেন আপনারা, এই যে দেখেন, দেখেন রাস্তার দোনো পাশেই গর্ত, এদিক দিয়ে খাল, মানে কোনো অটো যাওয়ার পথেই আপনার খালে যাওয়ার সম্ভাবনা বেশি। দেখেন দুই হাজার সালের পরে এ রাস্তার কেউ হাত দেয় নাই। আপনারা মনোযোগ দিয়ে দেখবেন আর সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। আমি দেশ এবং বিদেশ থেকে যারা দেখতেছেন সবাইকে অনুরোধ করে বলবো ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, সবাই একটু শেয়ার করে দিবেন ভাই। আপনার একটা শেয়ারে মানুষ যদি, যারা রাস্তা নিয়ে কাজ করতেছে বাংলাদেশের জন্য, হ্যাঁ, বর্তমান সরকার সহ যারা, সকলের কাছে যদি এটা পৌঁছে যায় তাহলে হাজার মানুষ উপকার হবে রাস্তা দিয়ে। এই যে দেখেন অনেক বড় গর্ত কিন্তু এখানে, দেখেন এদিক দিয়ে খাল, এই যে এটা কিন্তু খাল। এই যে দেখেন একটা অটো আসতেছে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন? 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 এখানে হচ্ছে আপনার এই জায়গাটা পুরোই খালের সাথে ভাঙ্গা, এমন একটা অবস্থা খারাপ ছিল। এটা এই যে সামনে আহ দারোগাবাড়ির পরে একটা মাদ্রাসা আছে, দারুল উলুম মাহমুদিয়া, ওই মাদ্রাসাওয়ালারা এটা ঠিক করছে। এই যে দেখেন, একটু উনিশ বিশ হইলেই কিন্তু খালে গাড়ি। এই যে দেখেন, দেখছেন? দেখেন কত বড় বড় গর্ত। এই যে দেখেন, দেখেন, হ্যাঁ, দেখছেন? দেখছেন? দেখেন অনেক বড় বড় গর্ত, আপনারা সবাই একটু শেয়ার করে দিবেন। দেখছেন, এটা হলো রাস্তার অবস্থা। দেখেন, দুই হাজার সালের পরে আর কেউ হাত দেয় নাই এই রাস্তায়। আমি বলবো যারা আপনারা যারা শেয়ার করবেন, পাশাপাশি যারা দেখবেন অবশ্যই আপনারা সবাই শেয়ার করে দিবেন। এটা দুই হাজার সালের পরে এই রাস্তা আর কেউ হাত দেয় নাই, মানুষ কিভাবে চলবে বলেন? হ্যাঁ, এই যে দেখেন রাস্তায় পুষ্করিণী হয়ে আছে, দেখছেন? আমি আজকে পুরাটা রাস্তা আপনাদেরকে দেখাবো। এখানে ছয়শো মেবি ছয়শো সাড়ে ছয়শো ফুট হবে আর কি রাস্তাটা। দেখেন, দেখছেন? দেখেন, এমনি তো ভাঙ্গা, আবার বৃষ্টি আসলে পানি জমা থাকে, চলাচল করা একদম মুশকিল। দেখেন দোনো পাশে, রাস্তার দোনো পাশে, এই পাশে খাল, রাস্তার দোনো পাশে গর্ত। দেখেন, সবাই একটু শেয়ার করে দেন, সবাই শেয়ার করে দেন। দেখেন।